জেসিবি দিয়ে আজকে এটা গুড়িয়ে দেবো একদম। আমি পিলার ভেঙে দিচ্ছি, একদমই ভেঙে দিচ্ছি, এখানে আর কোনো কথা হবে না।
রাস্তার পাশে পিডাব্লিউডির জায়গায় অবৈধ নির্মাণ, করতোয়া নদীর শ্মশানে ঢোকার একমাত্র রাস্তা দখল হয়ে যাচ্ছে। এলাকাবাসীদের পক্ষ থেকে সেই অভিযোগ পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই বুলডোজার চালিয়ে অবৈধ নির্মাণ গুঁড়িয়ে দিলেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। বৃহস্পতিবার এই ঘটনাকে ঘিরে রাজগঞ্জের কালীনগরে হইচই পড়ে গেল। রাজগঞ্জ থানার পুলিশ, ভূমি আধিকারিকেরা সকলেই ছিলেন। পরে খবর পেয়ে ছুটে যান এলাকার প্রধানও। কদিন আগেই রাজগঞ্জের কালীনগরে শ্মশানে যাওয়ার ওই রাস্তা নিয়ে অভিযোগ তুলেছিলেন স্থানীয়রা। তারা বলছেন, আগে সেখানে পুরনো ব্রিজের রাস্তা ছিল, কিন্তু নতুন ব্রিজ তৈরি হওয়ার পর পুরনো সেই রাস্তার ওপরেই নতুন করে একদিকে দোকানপাট আর অন্যদিকে বসতবাড়ি তৈরি হয়েছে। রাস্তার পাশে দোকানের বহর দিনে দিনে বেড়েছে।
পিছনে এইগুলো জঙ্গল ছিল, এরা এরাই দেখেন না কীরকম চালাকি।
কাঠের গোলা, হ্যাঁ আমার কিন্তু মনে থাকে, একদমই ভেঙে দিচ্ছে, এখানে আর কোনো কথা হবে না।
শ্মশানে ঢোকার একটিমাত্র রাস্তা কার্যত দখল হয়ে গিয়েছিল। শ্মশান যাত্রীরা গাড়ি ঢোকানোর সুযোগই পেতেন না। এই নিয়ে রাজগঞ্জের বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগ পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই বুলডোজার আনিয়ে অ্যাকশন শুরু করলেন ব্লকের প্রশাসনিক প্রধান। সেই সঙ্গে স্থানীয় ব্যবসায়ীদের সাবধান করে দিলেন যাতে রাস্তা ফের দখলের কোনো চেষ্টা না করা হয়। স্থানীয় এক ব্যবসায়ী তপন বিশ্বাসের কাঠের দোকানের পেছনের অংশ এদিন ভাঙা হয়েছে। এই ব্যাপারে অবশ্য ওই ব্যবসায়ী বলেন, প্রশাসনিক এই পদক্ষেপের বিরুদ্ধে তার কোনো বক্তব্য নেই। প্রশাসন যেটা ঠিক মনে করেছে সেটাতে তার সায় রয়েছে। এই ব্যাপারে রাজগঞ্জের বিডিও বলেন, অবৈধ নির্মাণের অভিযোগ কানে এলেই যথাযথ ব্যবস্থা হবে।
আরে গভর্নমেন্ট এত জমির পাট্টা দিচ্ছে, আমরা কত জমির পাট্টা দিচ্ছি পঞ্চায়েত সমিতি থেকে, সেখানে যান না। এই রাস্তাঘাট, শ্মশান ঘাটের রাস্তা বন্ধ করে কেউ? শ্মশানে এই যে চার পাঁচটা গ্রামের এত লোক আপনার এগেনস্টে সই করেছে, এসে দেখছি রাস্তা পিডাব্লিউডি কি গেল স্যার, এ তো পিডাব্লিউ রাস্তা ছিল পুরো, হ্যাঁ, আর আপনি বাড়াচ্ছেন দিনের পর দিন। মানে গভর্নমেন্ট আপনাকে এত কিছু দিচ্ছে, গভর্নমেন্টে তো জমি দিচ্ছে, গভর্নমেন্টের কাছে পেয়ার করুন না। কম জমি দেওয়া হয়েছে রাজগঞ্জ ব্লকে। আমাদের সরকারি জমিতে তো দোকানগুলো রয়েছে, তারা পিছন দিক থেকে বাড়াচ্ছে। তো এটা গ্রামবাসীরা যেহেতু চার পাঁচটা গ্রাম মিলেই শ্মশানটাকে ব্যবহার করা হয়, তাই আমরা সেখানে যে কংক্রিটের একটা কনস্ট্রাকশন চলছিল সেটা ভেঙে দেওয়া হলো। পুলিশ প্রশাসন এবং বিএলআর সাহেব সকলে মিলে।
বিভিন্ন জায়গায় এরকম অবৈধ কার্যকলাপ হয়।
অবৈধ কাজ বললাম, দেখুন আমাদের তো ব্লক প্রশাসক হিসাবে বা বিএলআরও বা পুলিশ প্রশাসক হিসাবে রাতারাতি যে কনস্ট্রাকশনগুলো গড়ে উঠছে সেটা তো আর আমাদের কাছে খবর যেটা আসছে আমরা অ্যাকশন নিয়ে নিচ্ছি। কিন্তু আমি আশা করছি যে রাজগঞ্জ ব্লকে এটা প্রবণতা অনেক কম আছে অন্যান্য জায়গার থেকে, কিন্তু আমাদের রাজগঞ্জ ব্লকে এভাবে কনস্ট্রাকশন বেরিয়ে উঠলে আমরা বরদাস্ত করবো না।
এই এই অভিযোগটা জানানোর কতদিন পরে আপনাদের পক্ষ থেকে অ্যাকশনটা হয়?
এবং প্রশাসন, হ্যাঁ অভিযোগ কালকে পেয়েছে, আজকে হয়ে গেছে, চব্বিশ ঘন্টা হয়নি এখনো।
মানে কালই পেয়েছেন আজ?
উপরে কারো উপরে রাগও নাই, ওনাদের যেটা মনে ভালো ভাবছে সেটাই করছে, আর প্রশাসন যেটা ভালো ভাবছে সেটাই করছে। তো আমার অ্যাকচুয়ালি অনেক দিন আগেরই, আমি খালি খুঁটিটা এখন এইবারে উঠাইছিলাম, এটা দশ পনেরো বছর আগেরই দেওয়াল বাউন্ডারি।